এই হাইটার মোটামুটি মনে হচ্ছে পঞ্চাশ থেকে ষাট ফিট উঁচু অলরেডি হয়ে গেছে, তবে আরও বেশি উঁচু করার একটা প্ল্যানিং আছে। এর আগেবার মায়াপুরের প্যান্ডেলটাও খুব সুন্দরভাবে হয়েছিল আর তোমরা অনেক ভালো রিভিউ দিয়েছো। এবারের মতো আমি আমি প্রচুর পরিমাণে এক্সাইটেড আছি। এর আগে তো জানোই যে তোমরা মায়াপুরের মন্দিরের আদলে থিম বানানো হয়েছিল, যে এই থিমটা যে হতে চলেছে, কি কি ব্যাপারে থিমটা হতে চলেছে, কোন প্যান্ডেলের আদলে? আচ্ছা, এই প্যান্ডেলের বাজেট কত? So hello guys, this is Jonmojoy Vlog, welcome to my channel. প্রত্যেকবারের মতো আমার টার্গেট থাকে যে নতুন কিছু তোমাদেরকে দেখানো। তোমরা আশেপাশের প্যান্ডেল দেখে বুঝতে পেরেছো যে আমি কোথায় চলে এসেছি। আমি চলে এসেছি মালদার মানিকচকের এক আকর্ষণীয় প্যান্ডেলে। আকর্ষণীয় কেন বললাম, তোমরা হয়তো তোমাদের মনে একটা কোশ্চেন আসবে, কারণ এবার প্যান্ডেলটা হতে চলেছে অনেক পরিমাণে আকর্ষণীয়। বাজেট হতে চলেছে মোটামুটি তিন লক্ষ টাকা। এই প্যান্ডেলটা হতে চলেছে সাউথ ইন্ডিয়ার সবথেকে পপুলার একটা মন্দির রামেশ্বরম মন্দিরের আদলে। সেই মন্দিরের কারু কারুকার্য কীভাবে চলছে জোর কদমে, মাথাতে গোনা কয়েকটা দিন আছে আর দুর্গাপূজার, এর মধ্যেই চলেছে আমাদের প্যান্ডেলের খুব স্পিডে কাজ। সেটি তোমাদেরকে আমি অল্প অল্প করে তুলে ধরার চেষ্টা করবো আমার ভিডিওর মাধ্যমে। তাই বেশি বেশি পরিমাণে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের কাছে শেয়ার করবে। যাই হোক, আর বেশি দেরি না করে ভিডিওটাকে শুরু করা যাক। আমি চলে এসেছি আমাদের মানিকচকের দুর্গা মন্দির, সার্বজনীন দুর্গা মন্দির। এটা হচ্ছে তার মেন রোড, তার ওই অপোজিটে এই মন্দিরের পাশেই হচ্ছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। এটা হচ্ছে আমাদের রাস্তা। আর আমি এখানে আমার বাইকে রেখে দিলাম। এবার আমি আমার মন্দিরে ঢুকছি। অনেক বড় সড়ো গ্রাউন্ড তোমরা দেখতে পাচ্ছ। প্যান্ডেলের মোটামুটি অলমোস্ট অনেক কাজ এগিয়ে চলেছে, এখনও মোটামুটি ছাব্বিশ থেকে সাতাশ দিন বাকি আছে। আর প্যান্ডেলগুলো তোমরা দেখতে পাচ্ছ, প্যান্ডেলের বাঁশগুলো পুরো সব লাগানো হবে, আরও আরও প্রায় অনেকগুলো উঁচু করা হবে হাইট। এই হাইটার মোটামুটি মনে হচ্ছে যেন পঞ্চাশ থেকে ষাট ফিট উঁচু অলরেডি হয়ে গেছে, তবে আরও বেশি উঁচু করার একটা প্ল্যানিং আছে। আর এটা হচ্ছে আমাদের এখানে আমাদের কীর্তন হয় সেটার জায়গা। আর আমাদের এই প্যান্ডেল দেখতে পাচ্ছ, জোর কদমে কাজ অলরেডি চলছে। আর এখানে অনেক পরিমাণে বাস টাস রাখা আছে। খুব সুন্দরভাবে প্যান্ডেলের কাজ চলছে। তোমরা তো জানো, তোমাদেরকে আমি বললামই যে কোন প্যান্ডেলের থিমে অনুযায়ী চলবে। এটা হচ্ছে রামেশ্বরম মন্দিরের প্যান্ডেলে। ভেতরে ঢুকে জাস্ট দেখে একটা আলাদাই ফিল আসছে, মনে হচ্ছে যেন আর বেশি দেরি নাই আমাদের মা দুর্গাকে আসতে। এবারও অনেক সুন্দরভাবে প্যান্ডেলটা তৈরি করানোর চেষ্টা চলছে। আর প্রচুর পরিমাণে বাসের কাজ চলছে, দেখতে পাচ্ছ তোমরা। আর আমাদের মায়ের মায়ের প্রতিমা বানানোর জন্য মাটিও অনেকটা বানানো হয়ে গেছে, মানে মাটি সানবে এটাকে দিয়ে। আর প্যান্ডেলের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এবার মায়ের দুর্গার ভালো করে কাজ চলছে। তোমরা অন্ধকারে দেখতে পাচ্ছ যে প্যান্ডেল মায়ের প্রতিমা বানানোর খুব সুন্দরভাবে কাজ চলছে। আর সঙ্গে আমাদের এটা হচ্ছে আমাদের রাধাকৃষ্ণ মন্দির, যেখানে কয়েকদিন আগেই জন্মাষ্টমী হয়েছে। আর এটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির।
এই বাজেটটা হচ্ছে মোটামুটি প্রায় তিন লক্ষ টাকার বাজেট। তিন লক্ষ টাকার বাজেটে যত ভালো করে কাজ করা যায় সেটুকু করার চেষ্টা করবে। এখন অবশ্য কোনো মানুষকে দেখতে পাচ্ছ না, মানে কোনো প্যান্ডেলের যারা কাজ করে ওদেরকে দেখতে পাচ্ছ না, কারণ এখন হচ্ছে মাত্র সাড়ে তিনটা বাজে দুপুর। সেই দুপুর সাড়ে তিনটার কারণে সবাই খেতে চলে গেছে, সেই জন্য হয়তো দেখতে পাচ্ছ না তোমরা। এবারের মতো আমি আমি প্রচুর পরিমাণে এক্সাইটেড আছি। এই আমাদের এই মন্দির রামেশ্বরম মন্দির তিন লক্ষ টাকা বাজেটে তৈরি হতে চলেছে। এর আগে তো জানোই তোমরা মায়াপুরের মায়াপুরের মন্দির মন্দিরের আদলে থিম বানানো হয়েছিল, আর এবার হচ্ছে রামেশ্বরম থিম। আমি আলাদা একটা এক্সাইটেডের মধ্যে আছি। আর হাতে গোনা কয়েকটা দিনই আছে মাত্র দুর্গাপূজার প্যান্ডেল হতে। আর অন্যান্য সময়ে এবার যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে লাইটিংয়ের কাজ হবে এগুলো জায়গাতে, তারপরে অনেকগুলো দোকানের দোকান তৈরি হবে চার সাইডে, অনেকগুলো দোকান হবে এখানে। পুরো প্যান্ডেলের আশেপাশের ভিউটা তোমরা দেখতে পাচ্ছ, অনেক বড় সড়ো আমাদের মানিকচক সার্বজনীন দুর্গা মণ্ডপের জায়গা। সেই দুর্গা মণ্ডপের অনুযায়ী খুব ভালো করে কাজ হওয়ার একটা এক্সপেকটেশন আমি রেখেছি, কারণ এর আগেবার মায়াপুরের প্যান্ডেলটাও খুব সুন্দরভাবে হয়েছিল আর তোমরা অনেক ভালো রিভিউ দিয়েছো। আশা করি এই ভিডিওটাও ভালোভাবে রিভিউ দিবে। প্যান্ডেলের ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, রামেশ্বরমের আদলে তৈরি হচ্ছে একদম খুব সুন্দরভাবে। আর এখান থেকে আরও অনেক বড় হওয়ার চান্স আছে, কারণ এই ওপরে আরও অনেকগুলো ডিজাইনের কাজ আছে, সঙ্গে আরও অনেকগুলো লাইটের থেকে লাইটিংয়ের কাজ হবে। তোমাদের আমি এরপরে যখন ভিডিও বানানো কমপ্লিট হয়ে যাবে সেটা তোমাদের আমি অবশ্যই আমার অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে জানাবো, তাই অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। যেরকম দেখছো অনেকগুলো আসবাবপত্র পড়ে আছে যেগুলো প্যান্ডেলের প্যান্ডেলে লাগানোর জন্য, এগুলো সবটাই প্রায় লেগে যাবে প্যান্ডেলে, সেই জন্যই হয়তো রাখা হয়েছে। আর চার সাইডে এগুলোতে দোকান বসবে, একদম অনেক বড় সড়ো প্যান্ডেল। তারপরে ও বাইরেও বাইরেও হবে দোকান অনেকগুলো, খাবারের দোকান বা আরও অনেক কিছুর। তবে সব মিলিয়ে আমাদের মানিকচক সার্বজনীন দুর্গাপূজার প্যান্ডেল অনেক বড় সড়ো হতে চলেছে, অনেক আকর্ষণীয় হতে চলেছে এবার। তো তোমরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে রামেশ্বরম মন্দিরের প্যান্ডেলের থিম হবে। সেই তোমাদের খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ যে রামেশ্বরমের আকর্ষণীয় করার অনেকটাই প্রচেষ্টা চলছে আমাদের এই দুর্গা দুর্গা মণ্ডপের। যদি আরও অনেক কিছু জানার ইচ্ছে হবে হয় বা কোনো কিছু আরও বলার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে বলবে। সার্বজনীন ক্লাব আমাদের যে দুর্গা মন্দিরের প্যান্ডেল, এটা হচ্ছে আমাদের কৃষ্ণমণ্ডল, আমাদের এই মানিকচক দুর্গাপূজা মণ্ডপের সার্বজনীনের সেক্রেটারি। এই আমাদের কিছু বক্তব্য দিবে কি কি কেমন করে হয়ে মানে প্যান্ডেলের ব্যাপারে, সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। আচ্ছা কৃষ্ণমণ্ডল পাচুদা আমাদের সেক্রেটারি, তাহলে বলো যে এই থিমটা যে হতে চলেছে কি কি ব্যাপারে থিমটা হতে চলেছে, কোন প্যান্ডেলের আদলে?
আমাদের এই থিমটা এবার দু হাজার পঁচিশ দুর্গাপূজা এবার আমাদের হবে এবং এই থিমটা হবে আমাদের রামেশ্বরম মন্দিরের আদলে, ঠিক আছে। আমরা চেষ্টা করছি দেখি কতটা ফুটিয়ে উঠতে পারি।
আচ্ছা, তো মোটামুটি এই প্যান্ডেলের হাইট কতটুকু হতে চলেছে?
হাইট মিনিমাম আমাদের শেষ পর্যন্ত হাইট যাবে মোটামুটি সত্তর থেকে পঁচাত্তর ফিট। এখনও পর্যন্ত ষাট ফিট উঠেছে, আরও দশ থেকে পনেরো ফিট আমাদের উঠবে, কমপ্লিট হবে তারপর।
আচ্ছা, এই প্যান্ডেলের বাজেট কত?
প্যান্ডেলের বাজেট হচ্ছে তিন লক্ষ কুড়ি হাজার টাকা। আমাদের এই এবছর লাইট টাইট দিয়ে সব সমস্ত কিছু কমপ্লিট করে তিন লক্ষ কুড়ি হাজার টাকা বাজেট আছে।
তিন লাখ কুড়ি হাজার টাকাতে কি সম্ভব এই প্যান্ডেল কমপ্লিট করা, এত বড় একটা প্যান্ডেল?
দেখুন দেখুন আমাদের ব্যাপার হচ্ছে যে আমাদের মানিকচকের গ্রামীণ পুজো, যেহেতু আমরা তো আর টাউনে পুজো করি না, গ্রামীণ পুজো আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করছি আর কি। তিন লক্ষ কুড়ি হাজার টাকায় যা যা যাকে দায়িত্ব দিয়েছি আমরা এবার এবছর প্যান্ডেলের, তিনি বলছেন যে অবশ্যই ফুটবে এবং ভালো রকমই হবে আশা করি, এটুকুটা আশা রাখছি।
আচ্ছা, মানে যতটুকু পারা যায়, আমাদের রামেশ্বরম তো অত বড় একটা প্যান্ডেল, ভারতবর্ষের একটা নাম করা নাম করা একটা মন্দির, অতটুকু তো সম্ভব না, যতটুকু পারা যায় করা যায়, তাই তো?
হুম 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 মন্দির না আমরা করছি, হ্যাঁ, তামিল মানে তামিলনাড়ুর আমাদের রামেশ্বরম মন্দিরের আদলে করছি আর কি,
হুম, মানে পুরোপুরি কপি করা তো সম্ভব না, অনেক টাকা বাজেটের ব্যাপার আছে, যতটুকু পারা যায় তিন লাখ টাকার মধ্যে যতটুকু চেষ্টা করি, তাই তো?
কপি করা সম্ভব না। হুম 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 আমরা করছি করছি।
আচ্ছা, এই রামেশ্বরম যে থিমটা বানাচ্ছ, মোটামুটি কদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাওয়ার চান্স আছে?
আমাদের এখন কাজ চলছে মোটামুটি আজকে দশ থেকে বারো দিন হলো, আরও মোটামুটি কুড়ি দিন টাইম লাগবে। ওরা বলেছে যে কুড়ি দিনের মধ্যে আমরা সম্পূর্ণ লাইট ফাইট দিয়ে কমপ্লিট হয়ে যাবে।
যাক, তাহলে অনেক ভালো লাগলো। আর
ঠিক আছে, তোমারও স্বভাব খুব ভালো লাগলো এবং আমি চাইবো যে আমাদের যে Jonmojoyvlog যে করছে তার চ্যানেলকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করো এবং সবাই ভিডিওটি দেখো এবং আশা করি ভালো লাগবে। রামেশ্বরম মন্দিরের আদলে আমাদের হচ্ছে, দারুণ লাগবে, দুর্দান্ত লাগবে। ভিডিওটি দেখো সম্পূর্ণ এবং দেখার অনুরোধ রইল আর কি।
সঙ্গে আছে অনেকজন আছে, আমাদের সেক্রেটারি ভাই আছে, দাদা আছে, তাহলে খুব ভালো বলেছে। তাহলে অবশ্যই পরিমাণে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থাকবে আমার Jonmojoyvlog-এর সঙ্গে।
অবশ্যই।